আর্জেন্টিনা দলে মেসির দশ আর ডি মারিয়ার এগারো নম্বর জার্সি কারা পাচ্ছেন? নতুন শুরু লিওনেল স্কলোনির আর্জেন্টিনা দলের ক্ষেত্রে এমনটা বলাই যায়। বুয়েন্স এইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে দু বিশ্বকাপ বাছাইয়ের চিলির মুখোমুখি হবে আর্জেন্টিনা। বাছাই পর্বে আর্জেন্টিনার অবস্থাও বেশ ভালো। ছয় ম্যাচে পাঁচ জয়ে পনেরো পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকা অঞ্চলের শীর্ষেই আছে স্কলোনির দল। তাহলে নতুন শুরু বলা হচ্ছে কেন? এ ম্যাচে যে আর্জেন্টিনা দলে নেই অধিনায়ক লিওনেল মেসি ও অন্যতম সেরা তারকা আনহেল ডি মারিয়া। ডি মারিয়া কোপা আমেরিকার ফাইনাল জিতেই আগের ঘোষণা অনুযায়ী আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন, আর মেসি খেলছেন না চোটের কারণে। তবে মেসি আবার কবে আর্জেন্টিনা জার্সিতে খেলতে পারবেন তার ঠিক নেই। সেদিক থেকে স্কলোনির আর্জেন্টিনা দলের জন্য চিলির বিপক্ষে ম্যাচটিকে ধরা হচ্ছে নতুন শুরু হিসাবে। নতুন এই শুরুর আগে আর্জেন্টিনা কোচ স্কলোনিকে দিতে হচ্ছে একটি প্রশ্নের উত্তর, মেসি ও ডি মারিয়ার অনুপস্থিতিতে তাদের দশ ও এগারো নম্বর জার্সি পরবেন কে কে? এই প্রশ্নের মাধ্যমে আসলে এটাই জানার চেষ্টা হচ্ছে যে আর্জেন্টিনা দলে মেসি ও ডি মারিয়ার উত্তরসূরি আপাতত কোন দুজনকে ভাবা হচ্ছে। ম্যাচের আগের সংবাদ সম্মেলনে এ প্রশ্নের উত্তর স্কলোনি সহজ আর সাবলীলভাবেই দিয়েছেন। দশ নম্বর জার্সির একজন মালিক আছে বলতে স্কলোনি মেসির কথাই বোঝাতে চেয়েছেন, কারণ ইন্টার মায়ামির তারকা এখনো অবসর নেননি।